রমজানে কোন ব্যক্তি যদি রোজা রাখে তার তাকওয়া যদি পরিষ্কার পরিচ্ছন্নতা হয় তার তাকওয়া যদি আল্লাহর জন্য হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবেন তার জন্য জান্নাতকে এমনভাবে সৌন্দর্য করে দিবেন যেটা মনে হয় যেন তার জন্য জান্নাতটা সুন্দর করা হচ্ছে আর কারোর জন্য করা হয়নি যে ব্যক্তি সিয়াম সাধনার মাসে মাস পেও গুনা ক্ষমা করতে পারে নাই আল্লাহ রবুল্লা আলম বলছেন তার জন্য লাহানক নাওজবিল্লা আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলমের জন্য এ সিয়াম সাধনার মধ্যে দিয়ে আমাদের জীবনের সমস্ত গুণটুকুন ক্ষমা করতে না আমিন আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ের নাম হলো দান সৎকা দান এবং সৎকা আমরা অনেক সময় দান সৎকা করি কিন্তু কিছু দান করলে আমরা জান্নাতে যাব আবার দান করলে জাহান্নামও যাব দান করলে সব পাবো ঠিক আছে দান করলে আবার গুণাও হবে এখন আমরা শুধু সবের ওয়াজ করি কিন্তু দান করলে যে গুণা হয় এমটি আমরা ওয়াশ এখন আর করি না দান করলে যেরম পজিলত আছে সবের দান করলে আবার গুনারও ক্ষতি আছে এই জন্য আমরা আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয়ের নাম হলো ছদগা ধান ছদগা ঝাকাত আল্লাহ রাবুল আলমিন ইসলামের মূল বৃত্তি দিয়েছেন পাঁচটি কালেমা নামাজ রোজা হজ ঝাকাত আমরা যদিও এটাকে ঝাকাতকে পাঁচ নাম্বার আনছি কিন্তু ইসলামের পরিভাষায় ঝাকাতকে তিন নাম্বার বলা হয়েছে কয় নাম্বারে ইমানের পরে হলো নামাজ নামাজের পর হলো জাকাত কারণ জাকাত পরজ হলে আপনাকে জাকাত দিতে হবে আর আপনি যদি জাকাত যদি না দেন তাহলে আপনার সম্পদটা কি হয়ে গেলো অপরিষ্কার হয়ে গেলো অপবিত্র হয়ে গেল। আমাদের মধ্যে অনেকের ঝাকাত পরজ হয়ে আছে। আমরা কিন্তু জাকাত দিই না জাকাত না দেওয়ার কারণে আমাদের সম্পদটা অপবিত্র হয়ে আছে তিন নম্বরে দিয়েছেন জাকাত রোজা আল্লাহ রবীন্দ্র হজ দিয়েছেন এখন আমরা সবাই রমজানে রোজা রাখি পাঁচ সত্য নামাজ পড়ি আর যখন হজের বেলায় আসে আর জাকাতের বেলায় আসে তখন আমরা করি না কেন করি না হজের সময় যখন আসে আমরা বলি আমি যদি হজ করি আমার কাছ থেকে তিন লক্ষ চার লক্ষ টাকা চলে যাবে আমি যদি জাকাত দিই আমার এক লক্ষ টাকার থেকে প্রায় আড়াই হাজার তিন হাজার টাকা চলে যাবে আমার টাকাগুলি কমে যাবে আমরা এইটা ভাবি কিন্তু ইসলামের পরিভাষা হলো যে ব্যক্তি জাকাত দিবে না যে ব্যক্তি দান ছৎকা করবে না তার ওই জাকাত ওই টাকা অপবিত্র হয়ে গেল আমরা কি চাই আমাদের টাকা আমাদের সম্পদগুলি অপবিত্র হোক I'm um, back China.